শতরূপে সারদা বই থেকে পাঠ, নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পঞ্চম পর্যায়ের আলোচনা, রামকৃষ্ণ সারদা সম্পর্ক প্রসঙ্গে নিবেদিতা, পরবর্তী অংশ। কি অসাধারণ ছিল শ্রীমায়ের অহংশূন্যতা, এই বিষয়ে এখন আলোচনা। পত্নী একদিন উৎফুল্ল শিশুর মতো গর্ব ভরে স্বামীর কাছে এক ঝুড়ি ফল ও শাকসবজি এনে হাজির করেন। তাতে স্বামী গম্ভীর হয়ে বলেন, এত বাড়াবাড়ি খরচ কেন? অন্তত আমার জন্য নয়। বলে নীরব অশ্রুতে নয়ন ভরে তরুণী পত্নী চলে গেলেন। তার মুখের উজ্জ্বলতা লুপ্ত হয়েছে সহসা আঘাতে। শ্রীরামকৃষ্ণ অস্থির হয়ে পড়লেন। কাছের ছেলেদের ডেকে বললেন ব্যাকুলভাবে, ওরে তোদের কেউ গিয়ে ওকে ফিরিয়ে আন, ওকে কাঁদতে দেখলে আমার ঈশ্বর ভক্তি উড়ে যাবে। জয় মা, জয় মা।